আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি রেসিপি দেখাবো মুরগির মাংস রান্না আর বেগুন ভাজি সাদা পোলাও। আমি আজকে অন্য স্টাইলে মুরগির মাংসটা রান্না করব। আপনারা চাইলে এইভাবে রান্না করে পরোটা দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, পোলাও, ভাত, খিচুড়ি সব কিছু দিয়েই খেতে পারেন। তার জন্য মুরগির মাংস রান্না করার জন্য মুরগিটা আগেই কাইটে ধুয়ে রাখছি, মানে যা যা দরকার সবই আগেই কাইটে রাখছি। এখন আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি মুরগির মাংসটা আগে রান্না করব, তার জন্য একটা কড়াই বসিয়ে নিলাম চুলায়। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। আমি মাংসের ভিতরে আলু দিব, আলুটা আমাদের সবারই অনেক পছন্দের, তার জন্য আলুগুলো আগে ভেজে নিব। দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবারে আলুগুলা লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নেব। আলুগুলা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হইতে হইতে আমি একটা মশলার বেটার বানিয়ে নিব। এইখানে আমি বাইটে রাখছি আদা, রসুন, জিরা আর কাজু বাদাম, চীনা বাদাম, পোস্ত দানা সবকিছু মিশায় একটা মশলার বেটার বানিয়ে নিব। এর উপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার সবকিছু মিশায় সুন্দর একটি বেটার বানিয়ে নিব।
আমার পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব এই যে আমি মশলার বেটারটা বানিয়ে রাখছিলাম, মশলা দিয়ে দিব। এবার এই মশলার বাটি ধুয়েই দিয়ে দিব একটু পানি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ভালো আছো ভাই?
এবার দিয়ে দিব কাঁচামরিচ,
আচ্ছা, তাহলে ভালো থাকো। আমি ভাই ভালো আছে তো না?
দিব তেজপাতা, গোটা গরম মশলা।
হ্যাঁ ভাবি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এবার এই মশলার উপর দিয়ে দিব টক দই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাবি?
আমার মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এবার মশলা উপর দিয়ে তেল ছেড়ে দিছে। এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ওই মুরগির মাংস।
ঠান্ডা লাগলে পরে তো পারে না, আবার
এবার এই মশলা আর মুরগির মাংস একসাথে খুব ভালো করে কষিয়ে নিব। আপনারাও চাইলে এইভাবে মুরগির মাংস রান্না করে পরোটা, ভাত বা খিচুড়ি, পোলাও যা দিয়েই বলেন খেয়ে দেখেন, খেতে অনেক ভালো লাগবে।
তুমি ভালো থাকো। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। চল বন্ধু চল চল এবার দিয়ে দিব অল্প একটু পানি। এবার মাংসটা আর একটু ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব। আমি বেগুনটা আগে কাইটে ধুয়ে রাখছি, এবার মশলা দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার সব কিছুই একসাথে ভালো করে মাখিয়ে নেব। বেগুন বেগুন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দশ পনেরো মিনিট এই মশলা মাখিয়ে রেখে দেব। ভাজার পরে বেগুনটা খেতে খুব ভালো লাগবে। মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব এই ভেজে রাখা আলু।
শুধুমাত্র শুভ উদ্বোধন উপলক্ষে পান্না চত্বর, পৌর নিউ মার্কেট, রাজবাড়ী সদর, রাজবাড়ী। কারুকার্যময় আধুনিক বস্ত্র সামগ্রীর এক বিশাল সমাহার।
আমার মাংস কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মুরগির মাংস রান্না রেডি হয়ে গেছে, এবার ঢেলে নিব। এই যে মুরগির মাংস রান্না রেডি। আজকে মুরগির মাংসটা অন্য স্টাইলে রান্না করছি, আপনারাও এই রকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, যে কোনো কিছুর সাথেই খেতে ভালো লাগবে। এই বেগুন ভাজাটা আমি অন্য স্টাইলে করব, সেজন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুইটা এবার ভেঙে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। আমি মশলা দিয়ে মাখানো বেগুনটা এবার ডিমের উপরে দিয়ে তারপরে এভাবে দিয়ে দিব। আমার এইগুলা বেগুন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আমার এইগুলাও বেগুনও ভাজা হয়ে গেছে, তুলে নিব। আমার সবগুলা বেগুনই ভাজা হয়ে গেছে। আমি পোলাও রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে নিয়েছি। পাতিলটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। এবার পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা ভেজে নেব। আমার বেরেস্তা ভাজা কিন্তু হয়ে গেছে, এবার তুলে নেব।
আমি কিন্তু আজকে পোলাও রান্না করব চালটা ভেজে, এর জন্য আমি তেলের উপর দিয়ে দিতেছি গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে দিয়ে দেবো এই ধুয়ে রাখা চাল। এই চালটা কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এবার দিয়ে দিব কয়েকটা গোটা কাঁচামরিচ। বড় মগ আছে আমার চালটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। পোলাওয়ের চাউলে আবার হিসাব করে পানি দিতে হয়, এক কেজি চালে দুই কেজি পানি দিতে হয়। তাই আমি দুই কেজি চাল নিয়েছি, চার কেজি পানি দিব। এই যে আমার এক কেজি মগ পানি। এবার দিয়ে দিব লবণ। এই যে আমার পোলাও রান্না একেবারে রেডি। দেখেন কি ঝরঝরা হয়েছে।
এবার সব শেষে দিয়ে দিব এই যে ভেজে রেখেছিলাম বেরেস্তা, বেরেস্তাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিব। পোলাও, মুরগির মাংস আর বেগুন ভাজি। আমি যে স্টাইলে বেগুন ভাজি করছি পোলাও দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো যে আমি মুরগির মাংস, বেগুন ভাজি, পোলাও রান্না করা শেষ। এই রান্না আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন ভিডিওগুলা সামনে চলে আসে, আপনাদের দেখতে সুবিধা হয়। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।